রোমান হরফে ককবরক স্ক্রিপ্ট তৈরি করা নিয়ে গত দুদিন তোলপাড় চলছে রাজ্য বিধানসভা অধিবেশনে। বিরোধীরা সরব হয়েছে। চলতি শিক্ষাবর্ষ শুরু হয়ে গেলেও বিপাকে পড়ে গেছে ছাত্রছাত্রীরা। কেননা বিদ্যাজ্যোতি প্রকল্পে যে সমস্ত স্কুলগুলি পড়েছে সে সমস্ত স্কুলগুলিতে এবছরই রোমান হরফে ককবরক স্ক্রিপ্ট করা যাবে না, যার ফলে এবছর ছাত্রছাত্রীদের ইংরেজি অথবা বাংলাতে স্ক্রিপ্ট লিখতে হবে। এ নিয়ে বিধানসভায় বিরোধী দলনেতা প্রচণ্ড ক্ষোভ প্রকাশ করেছেন। বলেন, রাজ্য সরকারের গাফিলতিতেই বিপাকে পড়তে হয়েছে ছাত্রছাত্রীদের।
এর আগেও যে বিধানসভার মধ্যে মাননীয় অপোজিশন লিডার মহোদয় এ বিষয়ে আলোচনা করেছিলেন, উনি ব্যক্তিগতভাবে আমার সাথে দেখাও করেছিলেন, বলেছেন একটা কমিটি করার জন্য স্ক্রিপ্টের বিষয়ে। এখানে দুটো জিনিস, একটা হচ্ছে এই বিধানসভাতে মাননীয় অপোজিশন লিডার তখন বলেছিলেন যে যদি তামিলনাড়ুরও স্ক্রিপ্ট হয় আমার কোনো আপত্তি নেই, আমরাও বলছি এতে আমাদেরও কোনো আপত্তি নেই, তামিলনাড়ুর স্ক্রিপ্টও যদি হয় আমাদের কোনো আপত্তি নেই। তো এই বিষয়ে আমি একটা কমিটি অলরেডি করেছি, ডক্টর অতুল দেববর্মার নেতৃত্বে আমরা একটা কমিটি করেছি তিনজনের, এবং তারা আমার সাথে দেখাও করেছে। তাদের রিপোর্ট পাওয়ার পরে আমি সিদ্ধান্তে উপনীত হতে পারব।
এদিন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার উত্তরে সন্তুষ্ট হতে পারেনি। দাবি জানান, মুখ্যমন্ত্রী কেন ছাত্রছাত্রীদের সঙ্গে জাতীয় ছেলে খেলা হয়েছে তার জবাব দেন। কেননা TRIPURA বিশ্ববিদ্যালয়ে যেখানে রোমান হরফে ককবরকে দিব্যি পড়াশোনা হচ্ছে, তাহলে রাজ্যের বাংলা ও ইংরেজি মিডিয়াম স্কুলগুলিতে ককবরকে পড়া হবে না কেন?
How this is being permitted? কেন দেবেন না? You have to write letter for this.
না না, এখন তো এখন তো আনসার দিয়ে দিয়েছে না, ঠিক আছে।
ওই পাঁচ হাজার ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি হবে? We want the answer. আপনি বলুন, আপনাকে বিধানসভায় দাঁড়িয়ে বলতে হবে যে ওই ছাত্রছাত্রীদের ভবিষ্যতের জন্য আপনার কোনো চিন্তা নেই, আপনাকে বলতে হবে।
না না
You have to tell that.
না না, এভাবে হয় না।
আমরা চুপ থাকবো, you have to tell.
শেষ পর্যন্ত বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বিষয়টি সহানুভূতির সহিত বিবেচনার জন্য অনুরোধ জানিয়েছেন। মুখ্যমন্ত্রী বিষয়টি ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে অত্যন্ত সহানুভূতির সঙ্গে দেখার আশ্বাস প্রদান করেন।
আমরা প্রস্তাব রাখছি, এই হাজার হাজার ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ যেন নষ্ট না হয়, তার জন্য রাজ্যের শিক্ষা দপ্তর থেকে বা Directorate of Kokborok and other minority ল্যাঙ্গুয়েজের ডাইরেক্টরেট থেকে সিবিএসই কর্তৃপক্ষকে যেন একটা চিঠি দেওয়া হয় যে TRIPURA য় যারা ককবরক নিয়ে পড়াশোনা করছে তারা যেন রোমান স্ক্রিপ্টে এবং বাংলা স্ক্রিপ্টে লিখতে পারে, সে ব্যবস্থা গ্রহণের জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী হাউসের মধ্যে আছেন, আমরা নিশ্চয়ই ওনার থেকে কিছু একটা শুনতে পাবো এই বিষয়ে। Why should we linger on this issue? Because এটা আমাদের সবার ব্যাপার।
আপনাদের আমাদের এভরি চিলড্রেন যারা পড়াশোনা করছে তাদের ভবিষ্যৎকে সামনে রেখে এটা রাজ্য সরকার সেই উদ্যোগ গ্রহণ করুক, এটা আমরা অনুরোধ করছি।
মুখ্যমন্ত্রী এদিন বলেন, এর আগেও বিরোধী দলনেতা রোমান হরফে ককবরক ভাষার প্রসঙ্গটি তুলেছিলেন। আমরা বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করব বলে হাউসকে আশ্বস্ত করেছিলাম।
লিডার শ্রী অনিমেষ দেববর্মা মহোদয় যেটা বলেছেন, দেখুন আমি তো বললাম আপনি যেটা বললেন আগে, এখানে স্ক্রিপ্ট নিয়ে যেহেতু এটা পাঠ্য বইও লাগবে, কিন্তু একটা বই যদি আপনার রোমান স্ক্রিপ্টেও যদি করেন বা তামিলনাড়ুর স্ক্রিপ্টেও করেন, একটা বই বানাতে হবে স্ক্রিপ্টে। বর্তমানে এবং সেই বিষয়ে Tripura board of secondary education chairman D T টিটিএডিসির একটা উত্তরে লিখেছেন, কি লিখেছেন যে বর্তমানে পর্ষদের কাছে রোমান লিপিতে রচিত ককবরক ভাষার কোনো পাঠ্য বই নেই। দু নম্বর হচ্ছে বাংলা লিপি ব্যবহার করে ককবরক ভাষা সকল বিদ্যালয়ে পাঠদান করা হচ্ছে, কারণ ককবরক ভাষায় পাঠ্য বইগুলো আজ অবধি বাংলা লিপিতেই মুদ্রিত হয়। তিন নম্বর হচ্ছে রোমান লিপিতে লিখিত উত্তরপত্র পরীক্ষা ও যাচাই বাছাইয়ের পাশাপাশি প্রশ্ন তৈরি এবং সংশোধন ও মডারেশন করার জন্য কোনো প্রশিক্ষিত শিক্ষক পাওয়া যায় না। অলরেডি বলে দিয়েছে আপনাদের।
এ নিয়ে এদিন বিধায়ক জিতেন্দ্র চৌধুরী রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর কাছে বিষয়টি সহানুভূতির সঙ্গে দেখার জন্য বিবেচনা করেছেন। জিতেন্দ্র চৌধুরী রাজ্য সরকারকে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করার জন্য অনুরোধ জানান।
বাংলায় লিখতে হবে। তখন রোমান স্ক্রিপ্টে যারা লিখবেন তারা লিখতে পারেননি, অনেকে পরীক্ষা দিতে পারেননি। তো এই জায়গায় সরকারের সেখানে কোনো নীতি পরিবর্তিত হয়েছে কিনা, কারণ এ রাজ্যে এরকম বোর্ডের এক্সাম, ইউনিভার্সিটির exam, Tripura central university ninety nine percent ছেলে মেয়ে রোমান স্ক্রিপ্টে লিখে। মাননীয় মুখ্যমন্ত্রী উত্তর দিয়েছিলেন যে না, যেমন ছিল তেমনই আছে, এরকম কেউ বাধ্য করেনি এবং এটাই চলবে। তাহলে এই যদি হয় সরকারের স্ট্যান্ড, কি করে একটা ডিপার্টমেন্ট থেকে সিবিএসইর কাছে লেখা হলো শুধু পার্টিকুলার একটা স্ক্রিপ্ট লিখতে হবে? তার মানে মোটিভেটেডলি, কনসাসলি যে সমস্ত ছেলেমেয়েরা রোমান স্ক্রিপ্টে লিখবেন তাদের ভবিষ্যৎকে নষ্ট করার জন্য। কাজেই এই ক্ষেত্রেতে সরকার এই সামনে পরীক্ষা ফেব্রুয়ারি মাসে, তার আগে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করুক।
উল্লেখ্য, রাজ্য বিধানসভা অধিবেশনের দ্বিতীয় দিন থেকে রোমান হরফে ককবরক বিষয় লেখা নিয়ে সরব হয়েছিল বিদ্যাজ্যোতি প্রকল্পের স্কুলগুলি। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।